ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে একটি অন্যতম পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এত সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, এটার নাম হলো একটি পাওয়ারফুল প্যারালাইসিস বান। এই প্যারালাইসিস বানটি আপনারা কিভাবে মারলে এর কার্যকারিতা অর্জন করতে পারবেন, কিভাবে এর সুফলতা লাভ করতে পারবেন, সে বিষয়ে আজকে আলোচনা করবো। অনেক দিন পর্যন্ত আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা অনেকেই কমেন্টে বলেছেন, অফলাইনে ফোন দিয়ে বলেছেন যে গুরুজি একটি প্যারালাইসিস বান দিন, শত্রুর যন্ত্রণায় আর টেকতে পারি না, শত্রুকে আমরা পঙ্গু করে ঘরে ফেলিয়ে রাখবো। তো দেখেন, সেই ক্ষেত্রে আলোচনা করেছেন, আমি কিন্তু তখন দেইনি, তখন সুযোগ সময় পাইনি, দিতে পারিনি, দেইনি। তো বন্ধুরা, ইউটিউবের গাইডলাইন মেনে আমাকে চলতে হয়। আমি অনেক কথাই আপনাদেরকে এখানে বলতে পারবো না, এক কথাই বলে দিলাম, এটার নাম প্যারালাইসিস বান। আপনারা যেটা চেয়েছিলেন সেটাই এটা। তো এই কাজ আপনারা কিভাবে করবেন সেই নিয়মটি বলবো। তার আগে বলবো, আমার চ্যানেল একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের টোটকা, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। কেননা আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল, তাই সেই ক্ষেত্রে সব ধরনের ভিডিও আমার আপলোড করতে হবে, নাহলে আপনারা শিখবেন কিভাবে? আমার চ্যানেল থেকে আপনারা যদি তন্ত্রমন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ছোট্ট মন্ত্রটি আপনারা কিভাবে পাঠ করবেন, মন্ত্রটি আগে কণ্ঠস্থ বলে দেবো খুব ধীরে ধীরে, তারপরে নিয়মটি বলে দিচ্ছি। খুব সহজে এই মন্ত্রটি দিয়ে কাজ করতে পারবেন যে কোনো লোক। মন্ত্রটি হলো তা the তুং মাহে লুং কা তা ইং সাঙ্গা কাইমে ভি ভং ই সং তুম তুলা তুম তুলা ভীমং ঘুলা নাথ। এতটুকু ছিল মন্ত্রটি। খুব ধীরে ধীরে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, একটু একটু করে। আপনারা কিন্তু মন্ত্রটি যে কোনো অমাবস্যা পূর্ণিমা মন্ত্রটি মুখস্থ করবেন, তবে আপনাদের এক নিঃশ্বাসে পড়তে হবে কিন্তু মন্ত্রটি। খুব দ্রুতভাবে মুখস্থ করা হওয়ার পরে মন্ত্রটি কমপক্ষে উত্তর দিকে মুখ করে বসে সামনে আসনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে ধূপ জ্বালাবেন। নিজে একাগ্র মনে কমপক্ষে 108 বার পাঠ করে নেবেন। তারপরে প্রয়োগ, কিভাবে প্রয়োগ করবেন মন্ত্রটি? শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমায় এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন। মনে রাখবেন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমায়। সেটি কী করবে, কীভাবে প্রয়োগ করবেন? তো প্রয়োগ করতে হলে আপনার প্রয়োজন হবে দুটি গাছের শিকড়, দুটি, আবারও বললাম, দুটি গাছের শিকড় লাগবে। তো এক তুলসী গাছের এবং নাম্বার 2 লজ্জাবতী গাছের, ঠিক আছে? এখন এই তুলসী গাছের শিকড় আর লজ্জাবতী গাছের শিকড়, দুটি শিকড় এক করে আপনার, সরি, এক করে বাঁধবেন। তো আপনি বাঁধার তারপরে উপরের যে মন্ত্র আছে, এই মন্ত্র 108 বার পড়বেন, পড়ে অভিমন্ত্রিত করবেন। তারপর যখন আপনি এই শিকড় তুলবেন, মনে রাখবেন, তোলার সময় প্রথম যখন তুলবেন তখন আপনি যে কাজ করবেন তার নাম নিয়ে আপনি শিকড় কিন্তু তুলতে হবে। মনে রাখবেন, শ্বাস বন্ধ করে তার নাম মনে মনে বলতে বলতেই শিকড় তুলে নেবেন। তো এরপরে আপনি ওই যে বললাম 108 বার অভিমন্ত্রিত করবেন। এরপরে দেখা গেছে এই শিকড় আপনি কি করবেন, অভিমন্ত্রিত যে ফুঁক দিবেন, আপনি মন্ত্র শেষ করে একটা ফুঁক দিবেন না, এই ফুঁক দেওয়ার আগে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম কিন্তু মনে রাখতেই হবে, তার নাম বলতেই হবে, কি কাজে করবেন আপনি, কোন অঙ্গ, হাত পা, কোন অঙ্গ আপনি প্যারালাইসিস করবেন সেটা বলতে হবে। তারপর আপনি ফু দিবেন। ওই শিকড় নিয়ে আপনি সোজা চলে যাবেন যে কলা গাছে ফল ধরছে, মনে রাখবেন, যে কলা গাছে ফল ধরছে এমন কলা গাছের কাছে চলে যাবেন। তো আপনি কলা গাছের যে বাকল থাকে সেই বাকল তুলবেন। বাকল তুলে খুব সুন্দর করে তার ভিতরে, কলা গাছের ভিতরে কিছু কিছু যে কোনোভাবে হোক ভরে দিবেন। বাকল তুলে ভরে দিয়ে আপনি আস্তে চুপ করে পিছন না তাকিয়ে বাড়িতে চলে আসবেন।
কিছুদিন পরে দেখবেন আপনার সুফল, হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন আপনারা কি কাজ আপনি করেছেন। করে দেখুন শত্রুকে শাস্তি। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যখন এই জিনিসটা তুলে ফেলবেন এখান থেকে, তখন কিন্তু লোকটা আবার সুস্থ হবে আস্তে আস্তে, ধীরে ধীরে। একটা লোককে শাস্তি দেওয়া যায়, তাই বলে একটা লোককে খারাপ কিছু করা যায় না। আপনিও মানুষ, উনিও মানুষ, উনি ভুল করেছে, সেই ভুলের জন্য সে শাস্তি পেতে পারে, তাকে শাস্তি পেলে অবশ্যই তাকে আপনার ক্ষমা করে দেওয়া উচিত, কারণ ক্ষমা একটি মহত্বের লক্ষণ। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।